নমস্কার, আজকে আপনাদের শোনাবো সত্যজিৎ রায়ের দুই ম্যাজিশিয়ানের গল্প। চরিত্রে থাকবে সুরপতি অনিল ত্রিপুরাচরণ মল্লিক।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ব্যাস ঠিক আছে। তালাগুলো চেক করে নিয়েছো তো ভালো করে?
আজ্ঞে হ্যাঁ, সব ঠিক আছে। আপনাদের গাড়িও ঠিক আছে স্যার। কুপে দুটো বার্থই আপনার নামে দেওয়া আছে, কোনো অসুবিধে হবে না।
আর তুমি?
আজ্ঞে আমি দুটো বগি পরেই থাকব। গার্ড সাহেবও আপনার ভক্ত।
তাই নাকি?
হ্যাঁ, নিউ এম্পায়ারে আপনার শো দেখেছেন। আমায় তখন বলেছিলেন যে হাতের হাত সাফাই দেখে এত আনন্দ পেয়েছি, সে হাত একবারটি শেক করে নিজেকে কৃতার্থ করতে চাই। <laughs> আমি তাহলে চলি স্যার।
আরে বসো বসো, এখন তো দেরি আছে অনেক।
হ্যাঁ, তা প্রায় মিনিট পঁচিশ।
তবে আর কি, আরাম করে বসো। আর নাও একটা সিগারেট ধরাও।
আপনাকে কিন্তু সকাল থেকে কেমন চিন্তিত লাগছে, ট্যুরটা নিয়ে একটু টেন্সড?
ঠিক টেন্সড না, তবে চিন্তিত ঠিকই। কি যেন অনিল, এই প্রথম বাংলার বাইরে, তাও শুধু একটা দুটো নয়, দিল্লি, আগ্রা, এলাহাবাদ, কাশী, লখনৌ, এতগুলো শো। আজ সকাল থেকে খালি পুরনো কথা সব মনের মধ্যে ফিরে আসছে। মনের মধ্যে সিনেমার ফ্ল্যাশব্যাক চলছে বলতে পারো।
আমি কিছুদিন ধরেই ভাবছিলাম আপনাকে প্রশ্ন করব। আসলে আপনার ফরম্যাটিভ ইয়ার্সগুলো সম্বন্ধে কেউ কিছুই জানে না। মানে আপনার ম্যাজিকের প্রতি টানের কারণ, তারপর ধরুন আপনার শুরু, আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট।
ছোটবেলায় আমাদের গ্রামে এক বুড়ি আসতো, ভানুমতির খেল দেখাতো। চোখের ওপর দেখতাম টাকা, মার্বেল, লাট্টু সব উধাও হয়ে যাচ্ছে। ম্যাজিকের টানের কথা বলছিলে না, সেই টানটাই এসেছিল ওই বুড়ির হাত ধরে।
তারপর তো আপনি বড় হয়েছেন, কলকাতায় এসেছেন, শখের ম্যাজিক দেখিয়েছেন এদিক সেদিক, কিন্তু ওই যে টার্নিং পয়েন্ট।
আসছি আসছি, তাড়াহুড়ো করো না। এই সময় একটা ঘটনা ঘটে। তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি। আমার এক বন্ধুর বোনের বিয়েতে গেছি। সেখানে এক ভদ্রলোক ম্যাজিক দেখাচ্ছিলেন। খুবই সাধারণ দেখতে, কিন্তু খেলাগুলো দেখে মাথা একেবারে ভো ভো করতে লাগলো। বিশ্বাস করবে অনিল, একটা রূপোর আধুলি গড়িয়ে গড়িয়ে তিন হাত দূরে রাখা একটা সোনার আংটির কাছে গেল। তারপর আংটিটাকে সাথে নিয়ে গড় গড়িয়ে লোকটার কাছে ফিরে এলো।
আদুলিটা?
হ্যাঁ।
চুম্বক না নাইলনের সুতো কিছু?
না না, কোথায় কি। আরও শোনো, চুরুট ধরাতে গিয়ে এক ভদ্রলোকের হাত থেকে দেশলাই কাঠিগুলো সব মাটিতে পড়ে গেল। ভদ্রলোক তক্ষুনি বাক্সটা হাতে নিয়ে ডাকতে লাগলেন, আহ আহ তুতু আহ আহ। আর কাঠিগুলো সুরসুর করে এক একে বাক্সের মধ্যে ঢুকে পড়ল।
তারপর?
আর কি, ভদ্রলোকের নাম শুনলাম ত্রিপুরাচরণ মল্লিক। আমি ততক্ষণে ঠিক করে ফেলেছি, ম্যাজিক যদি শিখি তবে এর কাছেই শিখব।
তাহলে ত্রিপুরাবাবু আপনার কেরিয়ারের টার্নিং। এই রে, এইবার ট্রেন ছাড়বে, আমি উঠি তাহলে। ইয়ে, বর্ধমানে চা খাবেন তো?
খেতে পারি।
আমি নিয়ে আসবো। চলি স্যার।
টার্নিং পয়েন্ট ত্রিপুরা বাবু ছ মাস তালিম দেওয়ার পর সেই যে উধাও হলেন, তার তো আর কোনো খোঁজই পেলাম না। তারপর এলেন শেফাল্লো, বিখ্যাত ইতালির জাদুকর শেফাল্লো দি গ্রেট। অদ্ভুত, চোখের সামনে আস্ত মানুষ ধোঁয়ায় মিলিয়ে যাচ্ছে। একটি মেয়েকে বাক্সে পুরে করাত দিয়ে কেটে ফেললেন, আবার জুড়ে দিলেন। কী সব অবিশ্বাস্য কাণ্ড কারখানা স্টেজের ওপর। খুলছি। আরে আরে, কে আপনি? এটা রিজার্ভ কামরা। এ কি ত্রিপুরাবাবু আপনি?
অবাক লাগছে না?
অবাক মানে? প্রথমত আপনি যে বেঁচে আছেন তাই তো জানতাম না।
কী রকম?
আমি আমার বিএ পরীক্ষার কিছুদিন পরেই আপনার মেসে যাই, গিয়ে দেখি তালা বন্ধ। ওখানেই শুনলাম।
কি কি শুনলে?
যাকগে।
আহা, শুনি না।
শুনলাম আপনি নাকি গাড়ি চাপা পড়ে।
অ্যাঁ? সেরকম হলে তো বেঁচেই যেতাম, কোনো ভাবনাই থাকতো না।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি কিছুক্ষণ আগেই আপনার কথা ভাবছিলাম।
বলো কি, আমার কথা ভাবছিলে? এখনো ভাবো আমার কথা? শুনে আশ্চর্য হলাম।
এটা কি বলছেন ত্রিপুরবাবু, আমার হাতে করে তো আপনার হাতেই। আজ আরও বেশি পুরনো দিনের কথা মনে পড়ছিল।
জানি।
আজ বাইরে যাচ্ছি শো করতে, এই প্রথম বাংলার বাইরে। আমি যে এখন পেশাদার ম্যাজিশিয়ান তা আপনি জানেন কি?
জানি জানি, সব জানি। এই বারো বছর তুমি কি করেছো না করেছো, কিভাবে তুমি বড় হয়েছো, এর কোনোটাই আমার অজানা নেই। নিউ এম্পোরিয়ারে ছিলাম আমি প্রথম দিন। সবাই তোমার কলা কৌশল কেমন অ্যাপ্রিসিয়েট করলো দেখলাম। কিছুটা গর্ব হচ্ছিল বটে, কিন্তু আফসোসও হচ্ছিল। কেন জানো? তুমি যে রাস্তা বেছে নিয়েছো সেটা খাঁটি ম্যাজিকের রাস্তা নয়। তোমার ব্যাপারটা অনেকখানি রং বুলানো, রং তামাশা, অনেকখানি যন্ত্রের কৌশল।
রং তামাশা? কিছু মনে করবেন না ত্রিপুরাবাবু, ভালোই বলুন আর খারাপই বলুন, ম্যাজিক দেখানো আমার পেশা। বিয়ের আসরে ফরাসের উপর বসে ম্যাজিক দেখিয়ে কত আর রোজগার করব আমি?
জানি, তুমি বিশ্বাস করো, হয়তো আমি এর জন্য কিছুটা দায়ী যে খাঁটি জিনিসের কদর নেই।
আমি কিন্তু আপনার বিপক্ষে নই, কিন্তু খাঁটি ম্যাজিক দেখাতে গিয়ে যদি পেট না চলে তো তার সার্থকতা কোথায়? আপনি শেফাল্যর খেলা দেখেছেন?
শোনো সুরপতি, তুমি যদি সত্যিই বুঝতে আসল ম্যাজিক কি জিনিস, তাহলে তুমি একটা বিদেশি বুজরুকের পিছনে ধাওয়া করতে না। হাত সাফাই তো ওর শুধুমাত্র একটা অঙ্গ। হিপনোটিজম, ক্লিয়ার ভয়েস বা টেলিপ্যাথি, থট রিডিং, কেবল মিনিট খানেক কোনো লোকের চোখের দিকে তাকিয়ে তার মনের কথা, পেটের কথা সব জেনে ফেলবে। এসব কি কম ম্যাজিক?
আমি তো ছ মাস শিখেছি আপনার কাছে।
ছ মাস? আমি সারা জীবন যা শিখেছি তা তুমি ছ মাসে শিখে ফেলতে চেয়েছিলে?
যাই হোক, তা এতদিন পরে কি এই কথাগুলোই বলতে এসেছেন?
ঠিক তা নয়, আমার চেহারাটা দেখেই বুঝেছ কিনা জানি না, আমার অবস্থা খুবই খারাপ।
বেশ তো, আমি কলকাতায় ফিরে আসি, তারপরে কিছু টাকার।
না না, আমার শুধু যে টাকার প্রয়োজন তা নয়, বুড়ো বয়সে একটা নতুন শখ হয়েছে জানো?
শখ?
হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো লোকের সামনে আমার সেরা খেলাগুলো একবার দেখাতে ইচ্ছে করছে। হয়তো এই প্রথম আর এই শেষবার, কিন্তু ইচ্ছেটাকে কিছুতেই দমন করতে পারছি না।
তার মানে?
লখনৌতে তোমার প্রথম শো তো, কিন্তু ধরো যদি শেষ মুহূর্তে তোমার অসুখ করে, দর্শককে একেবারে হতাশ করে ফিরিয়ে দেওয়ার চেয়ে ধরো যদি তোমার জায়গায় আর কেউ।
কি বলছেন কি?
খুব ইমপ্র্যাকটিক্যাল কিছু বলেছি কি? এই শোয়ের থেকে তোমার যা পাওনা তার অর্ধেক তুমি পাবে, বাকি অর্ধেকেই আমার বেশ চলে যাবে। ব্যাস, আর কি, আর তোমায় বিরক্ত করব না কোনো দিন।
অসম্ভব! এ কি বলছেন আপনি? বাংলার বাইরে এই আমার প্রথম শো, আর প্রথমেই একটা মিথ্যায় আশ্রয় নেব?
সেই আধুলি আর আংটি ম্যাজিকের ওপর তোমার এখনো কি লোভ আছে?
কেন?
তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে আমি এই মুহূর্তে ম্যাজিকটা শিখিয়ে দেব।
আর যদি রাজি না হই?
তাহলে ফল ভালো হবে না সুরপতি। তোমার একটা কথা জানা দরকার, আমি যদি দর্শক আসনে হাজির থাকি তাহলে আমি যে কোনো জাদুকরকে অপদস্থ, নাকাল, এমনকি একেবারে অকেজো করে দিতে পারি।
কিন্তু
এই নাও এক জোড়া তাস, কই দেখাও দেখি তোমার হাত সাফাই। কঠিন কিছু না, পিছনের ওই গোলামটা সামনের এই তিরির ওপর নিয়ে আসো দেখি। আহ আহ, কই কি হলো? ছোটবেলায় আয়নার সামনে বহুদিন তো করেছো।
আজ কি হলো? আহ, আমার আঙুলগুলো অবশ। শুধু আঙুলগুলো নয়, আঙুল, কবজি, কনুই, একেবারে পুরো হাতটাই অবশ হয়ে যাবে। আহ আহ আহ, এবার বুঝেছ আমার ক্ষমতা?
ম্যাজিকটা শেখাবেন তো?
লোক নেই, আমি খেলা দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ, তাই।
তুমি তোমার প্রাপ্য টাকার অর্ধেক আমাকে দেবে, তাই তো?
হ্যাঁ।
তবে এসো, এই রইল আদুলি, আর তোমার ওই আংটিটা দাও। এবার দেখো। Sir, sir.
কি? কি ব্যাপার?
আপনার চা।
কিন্তু
কি হলো স্যার?
ত্রিপুরা বাবু কোথায়?
ত্রিপুরা বাবু?
ও না না, উনি তো ওই ফিফটি ওয়ানে বাসে চাপা পড়ে। কিন্তু আমার আংটি।
কোন আংটি স্যার? আপনারটা তো আপনার হাতেই আছে।
ও হ্যাঁ, আচ্ছা। এই অনিল, একবার ভেতরে এসো তো, জানলাগুলো বন্ধ করে দাও। হ্যাঁ, এইবার দেখো, এই রইল আংটি আর এই রইল আধুলি। এইবার আয় আয় আয়, দেখো দেখো আধুলিটা কেমন এগিয়ে আসছে।
আরে বাহ, এটা তো সেই আংটি আদুলির খেলা যেটা আপনি।
আস্তে আস্তে, দেখো দেখো কেমন আংটিটাকে টানতে টানতে নিয়ে আসছে। ধন্যবাদ ধন্যবাদ। আমার আজকে শেষ খেলা। আমি আমার জাদুবিদ্যার শিক্ষক স্বর্গীয় শ্রী ত্রিপুরাচরণ মল্লিককে উৎসর্গ করতে চাই। আজকের শেষ খেলা আংটি ও আধুলির খেলা।